ভালো।
আজ শনিবার, ঘড়ির কাঁটায় এখন সকাল 8:30টার মতন বাজে। আজকে সকালবেলা জলখাবারে একটুখানি নুডলস বানিয়ে নিচ্ছি। তো তার জন্য পেঁয়াজ আর কিছু ফ্রোজেন ভেজিটেবলস প্রথমে ভেজে নিয়ে তার উপরে নুডলসটা দিয়ে উপর থেকে একটুখানি ওই সয়া সস, ভিনেগার এইসব কিছু দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ছুটির দিনে এটাই হলো আমাদের সকলের ব্রেকফাস্ট। যদিও টুকু নুডলস খেতে খুব একটা পছন্দ করে না, অবশ্য ওর জন্য অন্যান্য খাবার দাবারেরও অপশন আছে। আমাদের দেশীয় দোকানগুলোতে না যাওয়া হলে এমনিতেই বাড়িতে সবজির পরিমাণ থাকে কম, আর তারপরে উইকেন্ডগুলোতে মানে বাজার করার আগে পর্যন্ত সবজিপাতি একদম বাড়িতে থাকে না বললেই চলে, ওই শুধু কয়েকটা আলু পড়ে থাকে। তবে আজকে বেশ অনেকটাই স্যামন মাছ ছিল, তো তাই আজকে ওই স্যামন মাছ দিয়েই দু রকমের পদ রান্না করে নেব। প্রথমে 3 পিস মাছ ভেজে নিয়েছিলাম, ওটা দিয়ে একটুখানি আজকে ভাবছি ভর্তা বানাবো, কারণ এই স্যামন মাছ দিয়ে নানান রকম পদ আমি বানিয়ে দেখেছি, প্রত্যেকটা রান্নাই হয় দারুণ টেস্টি। আর ভর্তা বানাবার জন্য নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ আর রসুন। এগুলোকে সব একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব। আগে এগুলো যেহেতু ভাজবো তো তাই এগুলোই আগে কেটে নিচ্ছি। আর ধনে পাতা তো দেয়া হবে সেই সবার শেষে, তো তাই ওটা আর এগুলোর সাথে কাটলাম না। কাঁচা লঙ্কার পরিমাণও একটুখানি বেশি করেই নিতে হয়েছে, কারণ এগুলো না ব্রিটিশ যে দোকানগুলো হয় সেখানকার কাঁচা লঙ্কা, যে কারণে এই কাঁচা লঙ্কায় একদম সামান্য কোনো ঝাল নেই। ওই শুধু কাঁচা লঙ্কার একটা বেশ সুন্দর গন্ধ আছে, সেটুকুনিই পাওয়া যায়, ব্যাস, এর থেকে বেশি আর কিছু নয়। তাই দেশীয় দোকানগুলোতে যখন যাই একটু বেশি করে কাঁচা লঙ্কা এনে রাখি, কারণ ওই কাঁচা লঙ্কাগুলো হয় বেশ ভালো ঝাল। তো যাই হোক, এদিকে আমার মাছ ভাজাও হয়ে গেছে আর ভর্তার জন্য সবকটা সবজিও কাটা হয়ে গেছে। এরপরে মাছ ভাজা তেলের মধ্যেই ওই কুচনো সব সবজিগুলোকে দিয়ে দিলাম, আর উপর থেকে দিয়ে দিলাম সামান্য একটুখানি নুন, যাতে সবজিগুলো নরম হয়ে যায়। আর এদিকে আবার যে মাছগুলো ভেজে রেখেছিলাম ওগুলোকে একটুখানি ছোট ছোট ঝুরঝুরে টাইপের বানিয়ে নিয়েছি। আর স্যামন মাছে যেহেতু ওই একটাই কাঁটা থাকে, তো তাই কাঁটা বাছার কোনো ঝামেলাটা ছিল না। এদিকে সবজিগুলো মোটামুটি ভালোভাবে ভেজে নিয়ে মাছটা উপর থেকে দিয়ে দিলাম। এটা করতে একদমই টাইম লাগে না, ওই একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিলাম, আর লাস্টে উপর থেকে ওই ধনে পাতা কুচি আর সামান্য একটুখানি লেবুর রস দিয়ে দিলাম, এতে স্বাদটা আরও অনেকটা বেড়ে যায়। এই যে মাছটা আমার একদম রেডি হয়ে গেছে। এরপরে এটাকে একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিলাম। গরম ভাতে এই মাছের ভর্তাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে ওই শুকনো মাছ দিয়ে পুরো ভাতটা তো খাওয়া সম্ভব নয়, বিশেষ করে বাচ্চারা তো খেতেই পারবে না। তো তাই জন্য আরও 2 পিস স্যামন মাছ হাফ করে কেটে নিয়েছিলাম, কারণ মাছের পিসগুলো তো বেশ বড় বড়ই, আর ওগুলোকে হাফ করে কাটলেই 4 পিস হয়ে যাচ্ছে।
তো এই মাছটাকে একটু সর্ষে বাটা দিয়ে সামান্য একটুখানি দই দিয়ে ভালো করে মাছের ঝাল করে নিয়েছিলাম। আর এটাতেও নামাবার আগে একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছিলাম। তো আজকে দুপুরবেলা ভাতের সাথে এই স্যামন মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল করেছিলাম, আর সাথে ছিল মাছের ভর্তা। খাওয়া দাওয়া শেষ করে তারপরে দুপুর দুপুর নাগাদ আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম বাজার করতে যাওয়ার জন্য। আজকে আবার এখানের ওয়েদারটা ভীষণ ভালো, বেশ সুন্দর রোদ উঠেছে আর ঠান্ডাও খুব একটা নেই, তো যে কারণে আমাদেরকে সোয়েটার পরতে হয়নি। এখানের এই এক অদ্ভুত ব্যাপার, হঠাৎ করে একদিন ঠান্ডা, আবার তারপরের দিনই হচ্ছে গরম। তো যাই হোক, আমরা বাসে উঠে পড়েছি। আর যেহেতু একটুখানি দূরে আজকে আমরা বাজার করতে যাচ্ছি, তো তাই দুটো বাস পাল্টে আমাদের যেতে হবে। তো সেই কারণে একটা ফ্যামিলি টিকিট কেটে নিয়েছিলাম, কারণ 9 পাউন্ড দিয়ে একটা ফ্যামিলি টিকিট কেটে নিলে আমরা গোটা পরিবার মিলে যতবার ইচ্ছা ততবার আজকের দিনটার জন্য বাসে উঠতে বা নামতে পারবো। এটাতে আমাদের অনেকটাই সাশ্রয় হয়।
The next
আজকে আমরা বাজার করতে যে দোকানটায় এসেছিলাম, এই দোকানটার নাম হলো আপনা। নামটা শুনেই বুঝতে পারছেন দেশীয় দোকান। এদিকে আবার টুগ্গুকে দেখুন না, কত কাজের ছেলে, পিঠে একটা ব্যাগ, তারপর শপিং ট্রলিটাও নিয়েছে হাতে। আমি কত করে চাইলাম, কিছুতেই দেবে না। দোকানের ভেতরে ঢুকতে সামনেই দেখলাম সব ফল মূল শাকসবজি এইসব রাখা আছে। এখানে আবার ফলের দাম খুব একটা বেশি পড়ে না, তবে আমাদের দেশীয় শাকসবজিগুলোর দাম পড়ে যায় অতিরিক্ত বেশি। এর থেকে বরঞ্চ দেশীয় দোকানগুলোতে মাছের দাম বা ব্রিটিশ দোকানগুলোতে মাংসের দাম অনেক কম থাকে। তবে এই সমস্ত দোকানপাটগুলোতে এলে সব রকমের শাকসবজিগুলো পাওয়া যায়, আর দামগুলো একে একে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে আবার মেথি শাকের দাম খুব একটা বেশি পড়ে না, যেরকম আজকে দুটো মেথি শাকের আঁটি নিলাম 1.5 পাউন্ড, মানে 150 টাকা দিয়ে। এছাড়া ধনে পাতা বা পুদিনা পাতারও দুখানা যদি আঁটি নেওয়া যায় তো তাহলে ওই 1-1.5 পাউন্ডের মধ্যে হয়ে যায়। উপরে রাখা আছে পাট শাক। পাট শাকের একটা আঁটির এখানে দাম পড়ছে 250 টাকার মতন। নোটে শাকেরও একটা আঁটির দাম ওই 250 টাকার মতনই পড়ে। এছাড়া এখানে পুঁই শাক আছে, লাউ শাক আছে, যেগুলোর কেজি প্রতি দাম পড়ে 700 টাকা। আজকে আবার এখানে একটা দুর্লভ জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে কলা পাতা। দুটো ছোট ছোট ওই রকম কলা পাতার দাম পড়ছে 200 টাকা। অবশ্য এখন করে পাউন্ডের কনভার্সন রেট কিন্তু অনেক বেড়ে গেছে, মানে 1 পাউন্ডের জিনিসটা 100 টাকার বেশিই পড়ে। তো যাই হোক, এখানে আবার দেখলাম বেতো শাকও পাওয়া যাচ্ছে, দাম পড়ছে একটা আঁটির ওই 200 টাকার মতন। আর উপরে রাখা আছে পান পাতা। এটা অবশ্য আমাদের দুর্গাপুজো ছাড়া অন্য কোনো সময় দরকার লাগে না, তো যাই হোক, পান পাতার এক একটা প্যাকেটের এখানে দাম পড়ছে 150 টাকার মতন। আজকে এখানে দেখলাম মোচাও বিক্রি হচ্ছে, যেগুলোর কেজি পড়ছে 700 টাকার একটু বেশি। এছাড়া ওই পটল, ঢ্যাঁড়স এগুলোর দাম তো আপনাদেরকে অনেকবারই দেখিয়েছি, ওই সবই 700-800 টাকা করে কেজি পড়ে যায়। আর এই জায়গাটাতে চানাচুর, বাদাম, ঝুড়ি ভাজা এইসব রাখা আছে। আর দেখলাম হলদিরামসের শনপাপড়িও পাওয়া যাচ্ছে। তো সামনেই হচ্ছে রাখি, তো তাই অন্য কোনো মিষ্টির দোকানে যদি না যেতে পারি তো তাই জন্য একটা শনপাপড়ির প্যাকেটও এখান থেকে নিয়ে নিলাম। এই সমস্ত দোকানগুলোতে আমাদের ইন্ডিয়ার ওই লেজ, কুরকুরে এই সব কিছুই পাওয়া যায়, যদিও দামগুলো হচ্ছে অতিরিক্ত বেশি। যেগুলো স্পেশাল অফারে আছে সেগুলো দুটো প্যাকেট নিলে ওই 160 টাকার মতন দাম পড়ছে, আর হলুদগুলোর একটা প্যাকেটেরই দাম প্রায় 200 টাকার মতন পড়ে যাচ্ছে। তবে দুদিন বাদেই ওই কলকাতায় যাব, তো ওখানেই বরঞ্চ চিপস, কুরকুরে যা কিছু খাবার খেয়ে নেবো, এখান থেকে আর কিনলাম না। তো যাই হোক, এখানে যা কিছু দরকার ছিল সবকিছু কিনে কেটে বাইরে বেরিয়ে এসে দেখছি এখানে আবার একটা খোলা মার্কেট আছে, অনেকটা ওই আমাদের গড়িয়াহাট টাইপের, মানে অত বড় নয়, ছোট। ওখানে যেরকম জামা কাপড় হ্যাঙ্গারে করে ঝুলিয়ে বিক্রি করে সেই রকম এখানেও বিক্রি হচ্ছে। অনেক নাইটি আছে, অনেক কিছুই আছে, তবে এখান থেকে আর এত দাম দিয়ে বেকার কিনলাম না। আর তাছাড়াও জিনিসগুলো খুব একটা পছন্দ হওয়ার মতনও নয়, মানে খুব একটা তো ভালো লাগলো না। তো যাই হোক, এখানেই আবার দেখলাম একখানা দোকান আছে যেখানে ঠাকুরের সব জিনিসপত্র বিক্রি হচ্ছে। কোনো গুজরাটির দোকান নাকি কি জানি, মানে ওরকমই জিনিসপত্রগুলো দেখে লাগছে। এছাড়াও ঠাকুরের মালা, ঠাকুর সাজাবার নানান রকম জিনিস আছে। তো আমি এখান থেকে একখানা রাখি কিনে নিলাম। এখানে অবশ্য রাখির ভ্যারাইটি খুব একটা বেশি ছিল না, দু রকম মাত্র রাখি ছিল, একটা হচ্ছে এই রকম, আর আর একটা যেটা ছিল সেটা খুব একটা বেশি পছন্দ হলো না, তো তাই জন্য এটাই কিনে নিলাম। তবুও ভালো যে একটা দোকান অন্তত পেয়েছিলাম, না হলে ওই আগের বছরের রাখি দিয়েই কাজ চালাতে হতো। টুকু আবার এমনি নর্মাল সিটে বসবে না, একে তো বাসে উঠলে সেই দোতলায় উঠে যাওয়ার চেষ্টা করে, আর না হলে নিচে বসলেও নিচেও কয়েকটা উঁচু সিট আছে, তো সেগুলোতে উঠে বসবে। তো যাই হোক, আমাদের কেনাকাটা সব কমপ্লিট, এরপরে বাড়ির পথে রওনা দিলাম। আজকে ওই দোকানটা থেকে দুখানা মেথি শাকের আঁটি নিয়ে এসেছিলাম, আর মেথি শাকগুলো দেখছি একদম পুরো ফ্রেশ, তাই নষ্ট হয়ে যাওয়ার আগে আজকেই একখানা আঁটি বার করে নিলাম। মোটা ডাঁটিগুলো ফেলে দিয়ে শুধুমাত্র পাতাগুলো নিয়েছি, আর ওগুলোকেও একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিলাম। আজকে এটা দিয়েই ভাবছি রাতের জন্য একটুখানি মেথির পরোটা বানাবো, আর আমাদের বাড়ির প্রত্যেকেই মেথির পরোটা খেতে ভীষণ পছন্দ করে। এটা করারও কোনো ঝামেলা নেই, আর তাছাড়া আমার সকালবেলা রাতের জন্য কোনো তরকারিও করে রাখা হয়নি, তো তাই জন্য ওই শাকগুলোকে কেটে নিয়ে এরপর প্যানের মধ্যে কালো জিরে, জোয়ান আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। একটু এগুলোকে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একদম কুচিয়ে রাখা টমেটো। টমেটোটাও ওই 2 মিনিটের মতন একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম। তারপর যখন জল ছাড়তে শুরু করলো তখন ওই কেটে রাখা মেথি শাকটাকে দিয়ে ওর উপর থেকে দিয়ে দিলাম নুন। আর ব্যাস, এটাকে এবারে চাপা দিয়ে দিয়ে করলেই এটা রেডি হয়ে যাবে। সামান্য জল দেওয়ার কোনো দরকার নেই, কারণ শাক থেকে বা টমেটো থেকেই এমনিতেই জল বেরোবে। এই যে শাকটা আমার মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। আর মেথি শাক যেহেতু সামান্য একটুখানি তেতো হয়, তো তাই জন্য অল্প করে একটুখানি চিনি দিয়ে দিলাম। এরপর একটা বোলের মধ্যে আটা আর ময়দা নিয়ে নিয়েছি, আর তার উপর দিয়ে দিয়েছি তেল, আর উপর থেকে ওই শাকটাকে দিয়ে দিলাম। দিয়ে এই শুদ্ধই একসাথে একদম পুরো ময়দাটাকে মাখিয়ে নিয়েছিলাম। ময়দাটাকে ভালো করে মাখিয়ে ওই আধ ঘন্টার মতন রেখে দিয়েছিলাম, তাতে বেশ আরও নরম হয়ে গিয়েছিল। এরপর একে একে গোল গোল করে বেলে নিয়ে তারপরে পরোটাগুলোকে ভাজতে শুরু করে দিলাম। আজকে আবার সকালবেলার দিকে বেশ ভালোই রোদ উঠেছিল, তবে বিকেলবেলার দিকে বৃষ্টি হয়নি, একটু মেঘলা ওয়েদার ছিল। যেমন রান্নাঘরেও এই মুহূর্তে আমার সেই রকমভাবে আলো এসে পড়ছে না, তো তাই জন্য আলো জ্বালিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আমার পরোটাগুলো সব একে একে ভাজা হয়ে গেছে, আর ওদিকে আবার 8:30টার মতন বেজেও গেছে। এখন যেহেতু বাচ্চাদের স্কুলে ছুটি চলছে, তো তাই জন্য ডিনার টাইমটাও আমাদের একটুখানি বেড়ে গেছে। আমার আর সুদীপ্তর পরোটার সাথে একটুখানি আচার নিয়ে নিয়েছিলাম, তবে বাচ্চারা ওই আমের আচার দিয়ে তো খাবে না, তো তাই ওদেরকে একটুখানি সস দিয়েছিলাম।
ভালো টুকু, ভালো? হ্যাঁ, বাহ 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 বাহ।
এদিকে এখনও অন্ধকার নামতে বেশ অনেকটাই টাইম লাগবে, আর ওদিকে আমাদেরও খাবার দাবার বাড়া হয়ে গেছে, বাচ্চারা তো খেতে শুরু করেই দিয়েছে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।